স্যার, আপনি যদি আমাদের সাহায্য করেন, তাহলে হয়তো আমাদের গ্রামের স্কুলটা আবার তৈরি হতে পারে।
হ্যাঁ।
বাংলাদেশ আজ এক নতুন দিগন্তের সন্ধানে। আমাদের ঐক্য ও সংকল্পই এই পথ খুলে দেবে।
12ই ফেব্রুয়ারি 2026, দেশের অন্তিম নির্বাচন। আকাশে তিরঙ্গার রঙের মেঘ, হাজারো সৈন্যের দল, সারা বিশ্বের অতিথিরা আর লক্ষ লক্ষ মানুষ যারা তাদের চোখে উত্তেজনা। টেলিভিশন চ্যানেল সরাসরি সম্প্রচার করছিল, রেডিওতে প্রতিটি শব্দ সরাসরি শোনা যেত। দেশের সকল বড় নেতারা, প্রধানমন্ত্রী থেকে মন্ত্রীরা, বিরোধী পক্ষের নেতারা আর রাষ্ট্রপতি, যিনি প্রধান অতিথি ছিলেন। এই সুযোগটা এত বড় ছিল যে প্রতিটি নেতা মাস ভরেই তাদের বক্তৃতার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু সবচেয়ে বড় বক্তৃতা তো প্রধানমন্ত্রীর হয়, আর এবার তিনি দেশের সবচেয়ে জনপ্রিয় যুব বক্তাকারী ও লেখক ডক্টর বিক্রমকে ডেকেছিলেন। সেই ছেলেটি যে গত বছর জাতিসংঘে ভারতের প্রতিনিধিত্ব করেছিল, যার বক্তৃতার ভিডিও লক্ষ লক্ষ ভিউ পেত। এটা একদম পারফেক্ট প্ল্যান ছিল, কোনো খামতি রাখা হয়নি। সকাল 9টা বাজছিল। লাল কেল্লার মঞ্চ সাজানো ছিল, মাইক টেস্ট হয়ে গিয়েছিল, নিরাপত্তার কঠোর ব্যবস্থা ছিল। কিন্তু একটা জিনিস মিসিং ছিল, ডক্টর বিক্রম। তাদের ম্যানেজারের গাড়ি একটা অ্যাক্সিডেন্টে পড়ে গিয়েছিল। সে এমসিতে ভর্তি ছিল, ফোন ধরছিল না, বেহুশ হয়ে গিয়েছিল। মেসেজও গিয়েছিল না। শুধু একটা ঠান্ডা মেসেজ এলো, "সরি, এমার্জেন্সিতে আসতে পারছি না।" প্রধানমন্ত্রী প্রধান সচিবের কপালে ঘাম দেখা দিল। এটা কীভাবে হতে পারে? ভাষণ তো তৈরি করা ছিল, ও লিখেও ফেলেছিল। কিন্তু কে পড়বে? যে পড়বে সে বিক্রমের আত্মা তো ফুটিয়ে তুলতে পারবে না। রাষ্ট্রপতি জিজ্ঞেস করলেন, কোনো বিকল্প আছে কি? না মহামহিম, আমরা দেশের শীর্ষ পাঁচ বক্তাকে ফোন করলাম, এখনও কেউ এখানে পৌঁছয়নি, হতে পারে। সবাই দূরে ছিল। সময় টিকটিক করে এগিয়ে যাচ্ছিল। বক্তৃতার সময় ছিল সকাল 10টা, 90 মিনিট বাকি। লাল কিলার পেছনের দিকে, যেখানে সিকিউরিটির একটা ছোট গেট ছিল, এক ছেলে কুড়েযন্ত্রের কাছে দাঁড়িয়েছিল। ওখান থেকেই সে বক্তৃতার প্রস্তুতি দেখছিল। সে ভিখারি ছিল না, কিন্তু সবাই তাকে ভিখারি ভাবত। তার নাম ছিল আকাশ। বয়স হয়তো 14 বা 15, সে নিজে ঠিক জানতও না। কোনো কাগজে তার কোনো রেকর্ড ছিল না। তার কাপড় ছেঁড়া ছিল, একটা পুরনো সোয়েটার ছিল যা কারো থেকে পেয়েছিল। তার নিচে একটা কুর্তা পুরো ফিকে হয়ে গেছে। প্যান্টটা এত লম্বা না, হাঁটুটা দেখা দিচ্ছিল। চপ্পল তো ছিলই না, সে ন্যাংটা পায়ে ছিল। কিন্তু তার চোখে কিছু আলাদা একটা ঝিলিক ছিল, একরকম উচ্ছ্বাস, একরকম কৌতূহল, একরকম ক্ষুধা, যা খাবারের নয়, জ্ঞানের জন্য। সে লালকেল্লার বাইরে থাকত, ঠিক ওখানকার একটা ঝুপড়িতে, যেখানে তার দাদি থাকত। সে কখনো স্কুলে যায়নি, কিন্তু সব বক্তৃতা শুনেছে। প্রতিবার যখন কোনো নেতা লালকেল্লায় আসত, সে যেভাবেই হোক কাছে দাঁড়িয়ে যেত। সিকিউরিটি গার্ডরা তাকে তাড়িয়ে দিত, কিন্তু সে আবার ফিরে আসত।
আজ যখন শুনল প্রধান বক্তা আসবে না, তখন তার কান চোচা হয়ে গেল। সে শুনল কোনো বিকল্প নেই, এমন কেউ নেই যিনি এত বড় মঞ্চে এত বড় নেতাদের সামনে ভাষণ দিতে পারবেন। সে সরাসরি সেই গ্রুপের দিকে এগোল যেখানে প্রধান সচিব দাঁড়িয়েছিলেন। সিকিউরিটি গার্ডরা সঙ্গে সঙ্গে তাকে আটকাল, কোথায় যাচ্ছিস? এখান থেকে চলে যাও। কিন্তু আকাশ জোরে বলল, আমি ভাষণ দিতে পারি। প্রধান সচিব ঘুরে দেখল, এক ফাটা জামা পরা ছেলে, পা গলা ঢুলা, চুল গজগজ। সে হাসল, ছেলে, এটা লালকিলা, তোমার school না।
This history belongs to you now.
আকাশ বলল, তারপর?
Always remember the pride of this day.
বলল, আমি বলতে পারি, আমি সব বক্তব্য শুনেছি, আমার মনে আছে।
I will, sir. Thank you.
রাষ্ট্রপতি এগিয়ে এসে বললেন, তুমি কে? আকাশ বলল, এখানেই কাছাকাছি থাকি, স্কুলে পড়ি। আকাশ মাথা নাড়ল, না। তখন প্রধানমন্ত্রী নিজেই এগিয়ে এলেন। তাকে দেখে আকাশের হৃদয় ধুকধুক করতে লাগল। টিভিতে তো শুধু দেখেছে, আজ সামনে ছিলেন। প্রধানমন্ত্রী ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, কি জানো কি বলতে হবে? আকাশ নিজের পকেট থেকে একটা পুরনো কাগজের টুকরো বের করল। তাতে কিছু লেখা ছিল। আমি নিজেই লিখেছিলাম, গত বছর 15ই অগাস্ট শুনেছিলাম, তখন থেকে আমি গান লিখতে চেষ্টা করছি। প্রধানমন্ত্রী সেই কাগজটা নিলেন। তাতে শিশুসুলভ হাতের লেখায় কিছু কথা লেখা ছিল। গণতন্ত্র আমার কাছে কি? যখন আমি ক্ষুধার্ত তখন আমাকে ফ্রি খাবারের লাইনে দাঁড়াতে হয়। যখন আমি অসুস্থ তখন ঝুঁকিতে থাকা হাসপাতালে, যেখানে আমার দাদিকে বেড মেলে না। যখন আমি স্কুলে যাই, গেটের বাইরে দাঁড়িয়ে দেখি বাচ্চারা কি পড়ছে। গণতন্ত্র আমার কাছে ঠিক এমন। যখন আমি লালকেল্লায় যাই, সিকিউরিটি গার্ডরা আমাকে দূরে তাড়িয়ে দেয়, কারণ আমার পকেটে নাম আছে, কিন্তু কেউ আমাকে চেনে না। প্রধানমন্ত্রী সেই কাগজ প্রেসিডেন্টকে দেখালেন। হলটা একদম নীরব ছিল। এই ছেলেটা কি বলছে? এটা তো দেশের সামনে রাখা সবচেয়ে বড় সত্য ছিল। প্রধানমন্ত্রী আকাশের দিকে তাকালেন। ভয় পাবে না তো? এই মঞ্চটা অনেক বড়, সমগ্র দেশ তোমাকে দেখবে। আকাশ উত্তর দিল, ভয় তো লাগে, কিন্তু কথা বলার সময় কম লাগে। এই কথা শুনে প্রধানমন্ত্রীর চোখে ঝিলিক দেখা গেল। এটাই সেই অনুভূতি যা দেশকে এগিয়ে নিয়ে যায়, ভয়ের সামনে জয়। ঠিক আছে, তুমি বলবে, কিন্তু একটা শর্ত আছে। তোমাকে ঠিক তাই বলতে হবে যা তোমার হৃদয়ে আছে, নকল নয়, কোনো প্রস্তুত বক্তব্য নেই। আকাশ মাথা নেড়ে বলল, আমি তো সেইটাই বলবো যা আমি দেখেছি। এই বাক্যটার সাথে ইতিহাস তৈরি হতে চলেছিল। আকাশকে সঙ্গে সঙ্গে নিরাপত্তা চেক পাশ করতে হল। তাকে কাপড় বদলাতে বলা হলো, কিন্তু সে মানা করে দিল, আমি এই কাপড়েই বলবো, কারণ এটাই আমার আসল পরিচয়। প্রধানমন্ত্রী তার কাঁধে হাত রাখলেন, তুই ঠিক বলছিস। কিন্তু ভিতরে ভিতরে আকাশের হৃদয় এমন কাঁপছিল যেন লক্ষ লক্ষ ঢোল বাজছিল। সে মঞ্চের সিঁড়ি চড়ছিল।
নিচে নেমে দেখল লালকেল্লার বিশাল মাঠে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে। দূর দূরান্তে মাথা আর টিভি ক্যামেরা, যেগুলো প্রতিটি কোণে লেগেছিল। সে মাইকের কাছে গেল। সে তার থেকে লম্বা ছিল। একজন টেকনিশিয়ান মাইকের স্ট্যান্ড নিচু করল। সাউন্ড চেক হল। আকাশ হালকা করে হাঁ বলল। তার কানেও কোনো গোলমাল ছিল না, শুধু হৃদয় স্পন্দন শোনা যাচ্ছিল, ধক ধক। প্রধানমন্ত্রী তার আগে মঞ্চ ভাগাভাগি করেছিলেন। তিনি সবাইকে বললেন, আজ আমাদের সাথে একজন অতিথি বক্তা আছেন। সে কোনো বড় নেতা নয়, কোনো প্রফেসরও নয়, সে আমাদের মধ্য থেকে এক কণ্ঠস্বর। হাজার হাজার মানুষ চুপ হয়ে গেল। বিস্ময় ছড়িয়ে পড়ল। কে ছিল এই ছেলেটি? আকাশ মাইক ধরল। তার হাত কাঁপছিল। সে পানি চাইল। হয়তো রাষ্ট্রপতি তাকে পানির গ্লাসটা ধরিয়ে দিয়েছিল। সে এক দীর্ঘ শ্বাস নিল এবং তারপর বলল, নমস্তে, আমার নাম আকাশ। ওতেতেই সবাই একটু ঘুরপাক খেতে শুরু করল। ও তো এক শিশু, আর ছেঁড়া জামা। কিন্তু আকাশ চোখ বন্ধ করে নিল। মানুষগুলো সে দেখছিল না, সে শুধু সেটা দেখছিল যা সে দেখেছিল। আমি আজ আপনাদের সামনে গণতন্ত্র নিয়ে কথা বলতে এসেছি, কিন্তু আমি এটা বইয়ের পাতায় পড়িনি, আমি এটা রাস্তায় বেঁচে দেখেছি। ছোটবেলায় আমার দাদি বলতো, আকাশ, আমাদের দেশ স্বাধীন। আমি বললাম, দাদি, স্বাধীনতা কি? তিনি বললেন, যেখানে কেউ দাস নয়। আমি বললাম, তাহলে আমরা কেন দাস? তিনি চুপ হয়ে গেলেন। কারণ আমি দেখেছি, যখন আমাদের ঝুপড়ি ভাঙা হয়েছিল, আমরা চুপ ছিলাম, কারণ আমাদের কেউ শোনেনি। যখন আমি হাসপাতালের বাইরে দাঁড়িয়েছিলাম, দাদির জন্য বেড ছিল না, কারণ আমাদের কাছে আধার কার্ড ছিল না। যখন আমি স্কুলে গিয়েছিলাম, আমার নামের ফি ছিল, আমার নাম ছিল, কিন্তু টাকা ছিল না। তাই আমি ভাবলাম, গণতন্ত্র কি? এটা কি শুধু একদিন, যখন আমরা পতাকা উত্তোলন করি? এটা কি শুধু এক ভাষণ, যা কেউ লিখে দেয়? এটা কি শুধু একটি ছুটি? সে থামল। পুরো লাল কেল্লা চুপ ছিল। লক্ষ লক্ষ মানুষের ভিড়েও কেউ নড়ল না, শুধু তার আওয়াজ বাজছিল। না, গণতন্ত্র ওটা না। গণতন্ত্র হলো যখন রাস্তার ছেলেটাও বলে, আমিও এই দেশের। গণতন্ত্র হলো যখন এক ভিকুরের দাদিকেও একই চিকিৎসা পাওয়া যায় যা কোনো ধনী পায়। গণতন্ত্র হলো যখন আমার নাম শুধু কাগজে নয়, কারো চিন্তায়ও থাকে। আজ তোমরা সবাই এখানে দাঁড়িয়ে আছো। তোমাদের গাড়ি আছে, বাগান বাড়ি আছে, পদ আছে, কিন্তু আমার কাছে কি আছে? শুধু আওয়াজ। আর আজ আমি শুনেছি বড় বক্তারা আসেনি। কেন? কারণ তাদের গাড়ি দুর্ঘটনা হয়েছে। আর আমি ভাবছি, আমাদের দেশে কি শুধু গাড়িওয়ালাদেরই কণ্ঠ শোনা যাবে? এটা শুনে মঞ্চে বসা নেতারা লজ্জায় মুখ লুকিয়ে নিল। প্রধানমন্ত্রী চোখ নামিয়ে নিলেন। আমি শুনেছি সংবিধানে লেখা আছে সবার সমান অধিকার আছে, কিন্তু আমি দেখেছি যে যখন আমি সংবিধানের কপি চাই, কেউ দেয় না, কারণ আমি টাকা দিইনি। সংবিধান তো ফ্রি হওয়া উচিত, তাই না? আজ আমি এখানে এসেছি এই জন্য নয় যে আমি কোনো বড় নেতা হতে চাই। আমি এখানে এসেছি কারণ আমি শুনেছি কোনো বক্তা নেই, আর আমি ভাবছি, আমাদের দেশে কি শুধু ডক্টরেট ধারীরাই ভাষণ দিতে পারেন?
গণতন্ত্র কি শুধু পড়াশোনা করা মানুষের জন্য? যদি তাই হয়, তাহলে আমি গণতন্ত্র চাই না। কারণ আমার দাদা বলতেন, স্বাধীনতায় সবাই অন্তর্ভুক্ত, তাহলে গণতন্ত্রে কেন নয়? আজ আমি তোমাদের কাছে কিছু চাই না, না টাকা, না বাড়ি, না কাপড়। আমি তো ফাটা কাপড়েই থাকব। কিন্তু আমি চাই তুমি আমার জন্য একটা ছোট্ট গণতন্ত্র বানাও, যেখানে আমার নামও কোনো তালিকায় থাকবে, যেখানে আমার দাদাকেও সেই ওষুধ মিলবে যা তোমাদের মেলে। কারণ আসল গণতন্ত্র তো তখনই, যখন প্রত্যেক আকাশের নিচে আকাশই থাকবে।
এটা বলেই আকাশ মাইক নিচে নামিয়ে দিল। তার হাত কাঁপছিল। চোখ খুলতেই দেখল পুরো লাল কেল্লা দাঁড়িয়ে আছে। লাখ লাখ মানুষের মধ্যে কেউ বসেনি, সবাই দাঁড়িয়ে এবং তালি বাজছে। তালি এমন যেন বৃষ্টি হচ্ছে। প্রধানমন্ত্রী দাঁড়িয়ে গেলেন, রাষ্ট্রপতি দাঁড়িয়ে গেলেন, সবাই, নেতা, মন্ত্রী, সৈনিক, সবাই দাঁড়িয়ে। আকাশের মনে হলো যেন তার বুক থেকে কোনো ভারী পাথর সরিয়ে দেওয়া হলো। প্রধানমন্ত্রী মাইক হাতে নিলেন। আজ আমি এমন কথা শুনলাম যা আগে কখনো শুনিনি। শুনলাম সংবিধান জীবিত। এই ছেলেটা আজ আমাদের লজ্জিত করে দিল। কারণ নয় যে সে কিছু ভুল বলেছিল, কারণ সে সত্য বলেছিল। রাষ্ট্রপতি আকাশকে নিজের কাছে ডেকেছিল। তুমি কি চাও? আকাশ ভাবল টাকা নয়, সে দাদিকে মনে পড়ল। সে সেই ছেলেদের কথা মনে করল যারা প্রতিদিন স্কুলের বাইরে দাঁড়িয়ে দেখত। আমার শুধু একটা জিনিস চাই, সে বলল। আমি চাই আজ যারা বাচ্চারা ভাষণ শুনছে, তারা কাল স্কুলে যেতে পারে। যারা আজ ঝুপড়ি ঘরে থাকে, তারা কাল বলতে পারে আমাদেরও একটা গণতন্ত্র আছে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে দেখল। প্রধানমন্ত্রী বলল, ঠিক তাই হবে। আকাশের নামে একটা ট্রাস্ট তৈরি করা হবে, যেখানে প্রতিটি শিশুকে শিক্ষা দেওয়া হবে, যার নাম কোনো তালিকায় নেই। আকাশের চোখে অশ্রু এলো। সে কেঁদে ফেলল। ওই অশ্রুগুলো ভয়ের নয়, ওগুলো শুরুয়ের ছিল। 3 মাস পার হয়ে গেছে। আকাশ এখন লাল কেল্লার কাছে সরকারি বাসায় থাকে। তার দাদির চিকিৎসা এইমসে চলছে। সে স্কুলে ভর্তি হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা, সে একটা কণ্ঠস্বর পেয়েছে। রাষ্ট্রপতি তাকে তার ভাষণ লেখকের সঙ্গে কাজ করার সুযোগ দিয়েছে। প্রধানমন্ত্রী তাকে মাসে একবার দেখা করার প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু আকাশের ভিতরে সেই একই ভয় ছিল, কোথাও এটা সব একটা স্বপ্ন তো না, ভাঙে না। একদিন সে সংসদ ভবনে গেল। তখন অনেক নেতা তাকে ঘুরে দেখছিল। কেউ বলছিল, এটাই সেই ভিখারি ছেলে। কেউ বলছিল, দেখো ভাগ্য, একদিনে স্টার হয়ে গেল। কিন্তু আকাশের জন্য এসব নতুন কিছু ছিল না। সে ঠিক এমনটাই শুনেছিল যখন সে রাস্তায় গান গানত, যখন সে কুড়ো বাছাই করত। কিন্তু আজ সে শক্তিশালী ছিল, কারণ তার একটা উদ্দেশ্য ছিল। 6 মাস পর 15 অগস্ট এলো। আকাশ আবার লালকেল্লায় ছিল। এবার সে প্রধান মঞ্চে ছিল না, সে নিচে সাধারণ মানুষের মধ্যে দাঁড়িয়েছিল। সে দেখল কিভাবে কিছু শিশুরা, যারা তার মতো ছেঁড়া কাপড় পরেছে, নিরাপত্তার ব্যারিকেডের পাশে ছিল, তার পেছনে দাঁড়িয়েছিল। সে তাদের দিকে এগোল। তোমরা ভাষণ শুনতে চাও? জিজ্ঞেস করল এক ছোট ছেলে, হয়তো 10 বছর বয়সী। বলল, আমাদের ভিতরে যেতে দেয় না। আকাশ হাসল। তাহলে আমরা এখান থেকেই শুনব। সে নিজের ফোন বের করল। ফোনে একটা অ্যাপ ছিল যা সরাসরি সম্প্রচার দেখাচ্ছিল। সে ছেলেদের মধ্যে বসে ভাষণ শুনতে লাগল। ভাষণ শেষ হতেই ছেলেটা জিজ্ঞেস করল, ভাই, তুমি কে? আকাশ বলল, আমি ঠিক তোমার মতোই একজন, শুধু আমাকে একটা সুযোগ মিলেছে, আর আমি চাই তোমারও মেলে। সে ছেলেটার নাম জানতে চাইল। রোহন। চল রোহন, আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যেতে চাই। আর আকাশ রোহন আর সব বাচ্চাদের নিয়ে নিয়ে গেল সেই জায়গায় যেখানে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, একটা স্কুলে। সেখানে তার নাম লেখা হয়েছিল ফি ছাড়াই। এক বছর পর আকাশের একটা এনজিও চলছিল। আকাশের গণতন্ত্রে 500-র বেশি বাচ্চা ছিল। সবার কাছে আধার কার্ড ছিল, সবাই স্কুলে যেত, সবাই বলতো, আমাদেরও একটা গণতন্ত্র আছে। আকাশ নিজেই এখন দিল্লি ইউনিভার্সিটিতে পড়ত। রাজনৈতিক বিজ্ঞান ছিল তার লক্ষ্য। একদিন সে সেই মঞ্চে দাঁড়াবে যেখান থেকে সে বলবে, শুধু বক্তৃতা নয়, প্রতিশ্রুতি দেবে। 26 জানুয়ারি 2025, আকাশ আবার লালকেল্লায় ছিল। এবার সে প্রধান মঞ্চে ছিল। তাহলে সে আর ছেঁড়া কাপড় পরেনি, সাধারণ জামা পরেছিল, কারণ সে জানত কাপড় বদলায়, কিন্তু কণ্ঠস্বর বদলায় না। সে ভাষণ দিল, আর এবার শুরু করল ঠিক সেই একই বাক্য দিয়ে যা সে এক বছর আগে বলেছিল। নমস্কার, আমার নাম আকাশ, আর আজ আমি আপনাদের সামনে গণতন্ত্র নিয়ে কথা বলতে এসেছি। গোটা দেশ উঠে দাঁড়াল, শুধু তার জন্য নয়, তার স্বপ্নের জন্য। আকাশ যখন ভাষণ শেষ করল, তখন নিচে তাকালো। একই ছেলেরা দাঁড়িয়েছিল যারা এক বছর আগে তাকে ঘুরে দেখত, যারা বলতো, এই সেই ভাইরাল ছেলে। কিন্তু আজ তারা তার সঙ্গে এসেছিল। একজন বলল, ভাই, আমরাও তোমার মতো কিছু করতে চাই। আকাশ হাসল, তাহলে শুরু কর এখান থেকেই। সে ওদের নিয়ে গেল তার ঝুপড়ির কাছে, যেখানে এখন একটা স্কুল তৈরি হচ্ছে। সেখানে লেখা ছিল, প্রতিটি আকাশের জন্য একটা আকাশ। রোহন, সেই ছোট ছেলেটা, এখন ওই স্কুলে পঞ্চম শ্রেণীর টপার। সে আকাশকে বলল, ভাইয়া, আমি ওই ভাষণটা দেব যা তুমি দিয়েছিলে। আকাশ বলল, না, তুই ও ভাষণটা দে যা তোর হৃদয়ে আছে, কারণ গণতন্ত্র তখনই শক্তিশালী হয় যখন প্রত্যেকের কণ্ঠস্বর শোনা যায়। এই গল্পের শেষ নেই, কারণ আকাশ এখনও লিখছে। সে প্রতি 26 জানুয়ারি লাল কেল্লায় যায়, ভাষণ দিতে নয়, না মঞ্চে উঠতে। সে যায় তাদের কাছে যারা এখনও ব্যারিকেডের পিছনে দাঁড়িয়ে দেখছে। যদি মনে করো তোমার কণ্ঠস্বর কেউ শুনবে না, তাহলে এই ভাষণ তোমার জন্য, কারণ কিছু গল্প এখানেই শেষ হয় না, ওগুলো এখান থেকে অন্যদের জন্য শুরু হয়। এই গল্পটি তাদের সকল আকাশের জন্য যারা এখনও আকাশের দিকে তাকিয়ে থাকে, কারণ তাদের বিশ্বাস গণতন্ত্র তাদেরও। তোমার এই গল্প কেমন লেগেছে কমেন্টে জানাও। আর যদি তোমার আশেপাশে কেউ এমন আকাশ থাকে যাকে আকাশের দরকার, তাহলে এই গল্প শেয়ার করো।